আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দু হাজার চব্বিশ সালে এসে ইউটিউব সবাইকে ইনকামের জন্য সুযোগ দিয়েছে। যে বা যারা কন্টেন্ট তৈরি করতে পারেন না তাদের জন্য কিন্তু ইউটিউব এমন সুযোগ নিয়ে এসেছে, তারা ভিডিও না বানিয়ে কিন্তু এই মুহূর্তে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনাদের কোনো কিছু করতে হবে না, আপনার নিজের কোনো ভিডিও লাগবে না, আপনি শুধু জাস্ট অন্যের ভিডিও প্লে করবেন, রেমিক্সে ক্লিক করবেন, রিমিক্সে ক্লিক করার পরে শুধু জাস্ট তাদের ভিডিওটি আপনি দেখবেন। এই ইউটিউবে কিন্তু ভিডিও দেখে দেখে ইনকাম করার সুযোগ দিয়েছে দু হাজার চব্বিশ সালে এসে। এই সুযোগটি আপনারা কেউ মিস করবেন না। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে বাজারে এতদিন দ্বিধা ছিলেন যে আমি কিভাবে ইউটিউবিং করব, আমার তো ক্যামেরা নেই, আমার তো হাতের ফোন ভালো নেই, আপনার হাতে যদি থ্রি জি একটি ফোন থাকে, আপনার হাতে যদি নর্মাল একটি স্মার্টফোন থাকে, থ্রি জি ফোন হলেও সেই ফোন দিয়েও কিন্তু আপনি ইউটিউবিং করতে পারবেন। দু হাজার চব্বিশ সালে এসে ইউটিউব এই সুযোগ সুবিধা দিয়েছে ইউটিউব সবাইকে। সো বন্ধুরা চলুন A টু z আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন। এখানে কিন্তু কোনো ভিডিও তৈরি করতে হয় না, আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সহজ নিয়মে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন এবং হিউজ পরিমাণে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে, আপনার চ্যানেলটি কিন্তু দুই মাসের ভিতরে আপনি মনিটাইজ পেয়ে যাবেন। মনিটাইজ করার পরে কিন্তু আপনাদের আর্ন শুরু হয়ে যাবে, ইনকাম শুরু হয়ে যাবে। সো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ স্টার্ট করি। Get started.
So বন্ধুরা, এর জন্য প্রথমে আপনার ইউটিউবে প্রবেশ করতে হবে। আমি আমার ইউটিউবে প্রবেশ করছি। এখান থেকে আমি যে কোনো একটি ভিডিও চয়েস করে নিচ্ছি। বন্ধুরা, আমি টি স্পোর্টসের একটি ভিডিও আমি ওপেন করলাম।
Shoriful is delighted.
ওপেন করার পরে।
forty-one wickets and thirty-seven.
বন্ধুরা আমি এখন এই যে রেমিক্স, এই রেমিক্স অপশনে একটি ক্লিক করছি। রেমিক্সে ক্লিক করার পরে এই যে সেকেন্ড অপশন কলাব, এখানে আপনারা একটি ট্যাপ দিয়ে দিবেন। সেকেন্ড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড, এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটাকে সেকেন্ড বাড়িয়ে নিতে পারবেন। আমি এখানে ষাট সেকেন্ড করে দিচ্ছি। নিচে এটাকে টেনে আমি ষাট সেকেন্ড করে দিলাম। ষাট সেকেন্ড করে দেওয়ার পরে এই যে নেক্সট বাটন আপনারা দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে একটি ক্লিক দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটি আমার ওপেন হয়ে গেছে। এখন আমি মাঝখানে টিপ দিলে কিন্তু আমার ভিডিওটি রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। উপরে ভিডিও চলবে এবং নিচে শুধু আমি এই গেমটি শুধু দেখব, শুধু ভিডিওটি দেখব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটি করেছিলাম এই ভিডিওটি এই মুহূর্তে দেখাচ্ছে, উপরে ভিডিও প্লে হচ্ছে এবং এই যে আমার ভিডিওটি। এখন আপনারা এখান থেকে ফিল্টার মেরে নিতে পারবেন। আমি ফিল্টারে ক্লিক করলাম। ফিল্টারে ক্লিক করার পরে নিচে অনেক অপশন চলে আসবে। এখান থেকে যে কোনো একটি ফিল্টারে আপনারা আপনাদের চয়েস মতো নিয়ে নেবেন। যে ফিল্টার আপনাদের কাছে ভালো লাগে সেই ফিল্টার দিয়ে আপনারা ভিডিওটাকে ফিল্টার করে নিতে পারেন। আমি এই ফিল্টারটি রেখে দিলাম। এই রাইট বাটনে একটি ক্লিক করে দিই যদি, তাহলে কিন্তু আমার ফিল্টারটি এখানে কমপ্লিট হয়ে যাবে।
আমি ফিল্টার দিয়ে দিলাম। এরপরে এই যে উপরে এ এ এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কিছু একটা লিখে নেবেন। আমি এখান থেকে লিখে নিচ্ছি তার টি টোয়েন্টি শরীফুল ইসলাম, শরীফুল ইসলামের আগুন বলে দুটি ইমোজি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে পেন বাটন, এই পেন বাটনে ক্লিক করবেন। পেন বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম, এখান থেকে আপনারা যে কোনো একটা ইমোজি আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এই যে এটি নিয়ে নিচ্ছি, এই পিকচার পিকচারটি নিয়ে নেওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইটেল আমি দিয়ে দিচ্ছি, এই টাইটেলটি আপনারা দিয়ে দিবেন। এরপরে লোকেশন দিয়ে দিবেন বাংলাদেশ, আমি লোকেশন বাংলাদেশ দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট অডিয়েন্স
ক্লিক করবেন। নিচেরটাতে ক্লিক করার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। আপনাদের এখানকার কাজ কমপ্লিট। এখন আপনারা আপলোডে ক্লিক করে দিবেন। আমি আপলোডে ক্লিক করে দিলাম, ভিডিওটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে সি ভিডিওতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন এই ভিডিওতে ইউটিউব কোনো কপিরাইট ধরবে না, কিছুই ধরবে না। এই চ্যানেলে, আমার এই চ্যানেলে এই ভিডিওটি থাকবে। সো বন্ধুরা এখানে কাজ আপনাদের যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনারা সবাই আপনাদের যে ওয়াইটি স্টুডিও রয়েছে আপনাদের ওয়াইটি স্টুডিও ওপেন করবেন। আমি আমার ওয়াইটি স্টুডিও ওপেন করলাম। ওয়াইটি স্টুডিওতে ওপেন করার পরে এই কন্ট্যাক্টসে চলে যাব। কন্ট্যাক্টসে এসে আমি যে ভিডিওটি করেছি সেই ভিডিওটি সকল উপরে থাকবে, সেই ভিডিওটিতে ক্লিক করলাম, পেন বাটনে ক্লিক করলাম। পেন বাটনে ক্লিক করার পরে এই যে টাইটেলটি রয়েছে এই টাইটেলটিকে আমি কপি করলাম। কপি করার পরে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম। বন্ধুরা ডিসক্রিপশন বক্সে আপনারা পেস্ট করে দিবেন, ডিসক্রিপশন দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। হ্যাশট্যাগ আমি এখানে ইউজ করব। এখানে আপনারা সর্বোচ্চ পনেরোটি হ্যাশট্যাগ ইউজ করবেন। আমি প্রথমে আমার চ্যানেলের নাম দিচ্ছি। কমপ্লিট হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে চলে যাবেন। ব্যাক করে এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগ শর্টস, এখানে ক্লিক করবেন। আমি ট্যাগ শর্টে এসে আমি এখানে অ্যাড করে দিলাম আমার চ্যানেলের নামটি, শুধু এখানে মেনশন করে দিচ্ছি ক্রিকেট স্পোর্টস দিয়ে। আমি এখান থেকে বেরিয়ে যাব। এরপরে এই যে সেভ বাটন, সেভ বাটনে ক্লিক করে দিলাম। সেভ বাটনে ক্লিক করে আমি আমার এখানে কাজ কমপ্লিট। এখন আমি আমার ভিডিওটি এসইও করবো, এর জন্য আমার বিডিকে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বিডি ক্যাপসে প্রবেশ করছি। বন্ধুরা বিডি ক্যাপসে ক্লিক করার পরে অপটিমাইজে ক্লিক করলাম। অপটিমাইজে ক্লিক করে এই প্রথমে উপরে যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে আমি ক্লিক করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এসইও স্কোর একশোর মাঝে মাত্র সেভেন রয়েছে। আমি এখান থেকে যখন আমি ট্যাগ ইউজ করব তখন কিন্তু আমার এই এসইও স্কোর অনেকটা বেড়ে যাবে। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি বিডি ক্রিকেট নিউজ। এখান থেকে আপনারা এরকম সার্চ করে করে আপনাদের ট্যাগগুলো অ্যাড করে দিবেন। আমি যে ট্যাগের স্কোর অল্প সেই ট্যাগগুলো আমি এখান থেকে কেটে দেব এবং যেগুলোর স্কোর ভালো সেগুলো আমি এখান থেকে রেখে দেব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওকে এসইও করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসইও স্কোর একশতর মাঝে কিন্তু ফিফটি তুলে ফেলেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন ফিফটি এসইও তুলতে হবে আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবগুলা কিন্তু আমার পাঁচের মধ্যে পাঁচ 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 সবগুলো আমি ভালোভাবে এসইও করতে পেরেছি। এখন যদি আমি এখানে ক্লিক করে আমি এখান থেকে সরাসরি বের হয়ে যাই, আমি সরাসরি এখান থেকে বের হচ্ছি। বের হয়ে আমি আমার ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলাম। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আমার সেই ভিডিওতে এসে এই যে পেন বাটনে ক্লিক করলাম। পেন বাটনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আনলিস্টেড অবস্থা রয়েছে। এখন আমি আনলিস্টেডে ক্লিক করলাম। আনলিস্টেডে ক্লিক করার পরে যদি বন্ধুরা আমি এখানে পাবলিকে ক্লিক করে দেই তাহলে কিন্তু আমার ভিডিওটি আপলোড হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু পাবলিকে রয়েছে। এখন আমি সেভ বাটনে যদি আমি ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিওটি কিন্তু ইতিমধ্যে আপলোড হয়ে গেছে। আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন নতুন চ্যানেল, আমি অনেকগুলো ভিডিও আপনাদের মতো এরকম রিমিক্স করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একচল্লিশ মিনিট পূর্বে একটি ভিডিও আপলোড করেছি, চব্বিশ মিনিট পূর্বে একটি ভিডিও আপলোড করেছি এবং এক মিনিট পূর্বে একটি ভিডিও আপলোড করেছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আড়াইশত মানুষ দেখেছে, এই ভিডিওতে একশত পাঁচ জন দেখেছে। কি পরিমাণ ভিউজ আসতেছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। লাস্ট এক ঘন্টা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট এক ঘন্টায় আমি এই যে তিনটি ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আমার ভিউ কি পরিমাণ জেনারেট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তিনশত অষ্টআশি জন মানুষ দেখেছে লাস্ট ষাট মিনিটে। এখন যদি আমি এখানে টান দেই তাহলে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারশত চার জন। ও মাই গড বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ শর্ট ভিউজ দৌড়াচ্ছে। এরকম আপনারাও আপনাদের ভিডিওকে এসইও করে আপলোড করবেন। আপলোড করলে দেখতে পারবেন ম্যাজিক কি পরিমাণ ভিউজ আসে আপনাদের আপনার ভিডিও থেকে এবং আপনার ভিডিওর সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। আমি এই যে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি কিন্তু একদম নিউ। আমি এই তিনটি ভিডিও আপলোড করেছি লাস্ট এক ঘন্টায়। আমি গতকাল ভিডিও আপলোড করেছি, আজ কোনো ভিডিও আপলোড করিনি। এই মুহূর্তে আমি তিনটি ভিডিও আপলোড করেছি। তিনটি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিউজ আসছে। এখন যদি আমি এখানে আরেকটি টান দেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারশত ছাব্বিশ জন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সময় রাত এগারোটা তেপান্ন মিনিট বাজে। আমি আমি চুয়ান্ন মিনিটের সময় আরেকটি টান দিয়ে আপনাদেরকে শেষবারের মতো দেখিয়ে দেব এবং আজকের মতো এখানে বিদায় নেব। আমি যেভাবে দেখিয়েছি আপনারা এভাবে কাজ করবেন, আপনাদের নতুন চ্যানেলটি আপনারাও আমার মতো এক দুই মাসের ভিতরে মনিটাইজের জন্য উপযুক্ত করে ফেলতে পারবেন। আমার এই চ্যানেলটির বয়স মাত্র আট দশ দিন হবে এবং আমি কোনো ভিডিও আপলোড করার সময় পাই না। যদি আমি ভিডিও আপলোড করতে পারতাম তাহলে কিন্তু এই চ্যানেলটি আমার এক মাসের ভিতরে মনিটাইজ আমি নিয়ে নিতাম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টাইম কিন্তু চুয়ান্ন হয়ে গেছে। এখন আমি একটি টান দিয়ে দেখব আমার ভিউজ কি পরিমাণ আসছে। চারশত ছাব্বিশ জন আপনারা দেখেছিলেন এতক্ষণ। এখন যদি আমি টান দেই এই যে দেখতে পাচ্ছেন চারশত ছিচল্লিশ জন, ও মাই গড, বিশ জন ভিউজ কিন্তু এই মুহূর্তে কুইকলি চলে আসছে। সো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি আপনার একটি শর্ট চ্যানেল, শর্ট ভিডিও আপনারা না বানিয়ে আপনারা অন্য ভিডিওকে আপনারা রিমিক্স করে আপনার চ্যানেলে আপলোড করে কিভাবে আপলোড করবেন, কিভাবে এসইও করবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখালাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাত এগারোটা চুয়ান্ন মিনিট, এই চুয়ান্ন মিনিট রয়ে গেছে, কিন্তু আমার ভিউজ কি পরিমাণ আসতেছে। টান দিলেই যে দেখতে পাচ্ছেন, টান দিলেই কি পরিমাণ ভিউজ জেনারেট হচ্ছে। সো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি আপনার চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন এবং নতুন চ্যানেলকে আপনি গ্রো করাবেন, সেটি এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়, সো বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে সব সময় এরকম সঠিক নিয়মে সহজ কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। এর পূর্বে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।